আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my fishing channel. তো বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখবেন। আমরা একটি নেট তুলেছি, আরেকটি নেট তুলবো, তো সাথেই থাকবেন। আমরা আজকে দুটি নেট থেকে কি কি মাছ পাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই একটা কাঠা আর ওই একটা কানির কাঠাটা তুলবো আমরা। তো আমাদের সাথেই থাকুন, পাশেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন আমরা কি কি মাছ পাই লাস্ট পর্যন্ত।
কোমরটা হেলিয়া দুলিয়া।
পাতিলে দিয়ে দে,
মনে করো আমি সাইডে দিলাম চাকা।
পাতিলে দে, কালকে বয়েল পাতিলে পাতিলটা দে।
এ ডিম ছাড়তেছে, এ রে
ডিম লাই খাই তেলাপি মিলা ছিল। হ্যাঁ
তার গেলে ই করছে।
আহ হেই হেলিয়া দুলিয়া, এই ধীরে ধীরে
এটা কি মাসি?
কালিয়া আছে লে, ভালো মেডেল থাকলে ছাড়া যায়।
ধীরে ধীরে এ আসছি।
দে একবার ডেলি দে,
কোন
দাঁড়া আগে দি বাঁধিস নে।
বাদি না
লে এটা পর্যন্তই হইছে। লে একবার উঠু, দাঁড়া।
আমি আর তুই নাই বললাম যে তোর লাভ নেই। ছোট কাটাটাও ঘুরে এলো না,
এসব বাইর যা, বালতি লিয়ে গেছে যা। তার কারেন্ট পিক আপ
আবার উঠবি?
বড় তা নি
জালটা পাইতে করে বাড়ি মানে নিতে মাথা কাটাই
আলহাজ দিল নি দেখলি।
কাটা ওই মূল্য চালা এটা টান দিয়ে উঠলো, জালটা ছাড়ালা সামনে পাইতে দুই চারটে বাড়ি
কি হে কি ডিএসএলআর ফেল।
ইটো সব তাই নাকি বাল সাপ করতে
মাদার চোদ।
আনছে নিচে লিয়া।
কতটুকু করে নাম করলে?
এরে সঙ্গে আল্লাহর কসম করছে মন নাই।
একদিন উঠিস নাই।
হ্যাঁ একদিন টাহি পাইছিলাম, একটা জিল হয়েছিলাম, আর একদিন একটা আমি সকালে কি করলো রিওয়ালা এ হাবিব পুঁটি মাছ মরিয়ে গেছো
কয়টা পাইছে?
ভাই সাব, ভাই সাব, ভাই সাব।
দেখা আজকে টোটাল মাছ। আলহামদুলিল্লাহ বন্ধুরা, এর উপর থেকে দেখা বন্ধুরা দেখুন তিনটি তেলাপের সাথে এক হাজি পুঁটি মাছ পেয়েছে আজকে দুটি কাঁটা থেকে। তো ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটি দেখার জন্য। তো এরকম মাছ ধরার ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আলাদা আছে ভাইয়া, এ ভাইয়া আলাদা আছে ওই ওই পুঁটি মাছের ভিতরে।
হুম, তিনটে এক সাইজের।